কেরিয়ারের ৩০ বছরে দেখিনি, ৩০ বছরে বিচারপতির জীবনে এরকম হতে দেখেননি, জানালেন বিচারক জেবি পারদিওয়ালা। কলকাতার আরজিকর হাসপাতাল আতঙ্ক কাণ্ডে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ হত্যা মামলা শুনানি শুরু করল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে এবং বিচারপতি জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের সমন্বয়ে গঠিত একটি বেঞ্চে মামলা শুনানি করছে।
की अध्यक्षता करेंगे। इसमें जस्टिस MM शांतानागौदर साथ ही एक।
বৃহস্পতিবার আরজিকর হাসপাতালের আতঙ্ক কাণ্ডের শুনানিতে সুপ্রিম কোর্টের শীর্ষ মন্তব্য এবং পর্যবেক্ষণে বলেন, স্বাস্থ্য পেশাদারদের কাজে ফিরে যেতে দিন এবং তারা একেবারে দায়িত্ব ফিরে গেলে আদালত কর্তৃপক্ষের প্রতি বিরূপ পদক্ষেপ নেওয়ার জন্য প্রবল ভাবাপন্ন হবে না। আমরা সাধারণভাবে কাজের পরিস্থিতি উল্লেখ করেছি। আমরা সরকারি হাসপাতালে গিয়েছি। আমার পরিবারের একজন অসুস্থ হলে আমি একটি সরকারি হাসপাতালের মেঝেতে শুয়েছিলাম। আমরা জানি যে ডাক্তাররা 36 ঘন্টার বেশি কাজ করেন, ডিউটি প্রায় 48 ঘন্টা। তারপর কেউ আপনাকে উত্ত্যক্ত করলে প্রতিহত করার জন্য আপনি শারীরিক বা মানসিক অবস্থায় নেই। আমি গুরুতর অপরাধের উল্লেখে যাচ্ছি না। চিকিৎসকরা কাজে না ফিরলে জনস্বাস্থ্যের অবকাঠামো কিভাবে কাজ করবে? চিকিৎসকদের অবশ্যই কাজ শুরু করতে হবে। আমরা তাদের আশ্বাস দিচ্ছি যে এরকম ঘটনার কোনো শিকার হতে হবে না। আমার গত ৩০ বছরে আমি এমন একটি মামলা দেখিনি বাংলা ফৌজদারি কার্যবিধি অনুসরণ করে না। সব মিলিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে প্রশাসনের বিরুদ্ধে, বেশ কিছু নির্দেশিকা পরামর্শ দেওয়া হয়েছে। শুনানির পরবর্তী পর্বে আরও কি কি পর্যবেক্ষণ উঠে আসে সেটাই এখন দেখার।